তো hey guys, welcome to my Jerry Priya channel blog. আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো তোমরা আমার অনেকদিন আমি ব্লগ দিতে পারিনি কোনো কারণে, তোমরা সেটা রিজনটা জানোই যে আমার বেবি হচ্ছিলো। তো আমার বেবি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা তোমাদেরকে এখনও কনফার্ম আমি জানাইনি। তো আমার বেবি কী হয়েছে সেটা আমি তোমাদেরকে কিছু মাস পরে জানাবো, ঠিক আছে, যখন ওর অন্নপ্রাশন হবে। তো তার আগে জানিয়ে দিলাম যে সুস্থভাবেই হয়েছে, ভালোভাবে হয়েছে বেবি। ওর অনেকগুলো ফটো তোমাদেরকে সব কিছু দেখাবো। তো কদিন একটুখানি ওকে নিয়ে ব্যস্ত থাকার কারণে, তারপর একটুখানি হসপিটাল থেকে এসে শরীর খারাপের কারণে আমি ব্লগ করতে পারিনি, বড় ব্লগ আমি শর্ট ভিডিওই করেছি। তো আজকে হচ্ছে নীলষষ্ঠী, ঠিক আছে। যেহেতু নীলষষ্ঠী হচ্ছে বাচ্চার জন্য করে, আবার আইবুড়ো মেয়েরাও করে, ছেলেরাও করে, বিবাহিতরাও করে, ঠিক আছে। তো এর আগে আমি কোনোদিন করিনি, প্রথম করছি যেহেতু আমার বেবি হয়েছে রিসেন্ট। তো যাই হোক, আর আজকে নীলষষ্ঠীতে আমি আর আমার শাশুড়ি উপোস করছি। শাশুড়ি তো আগেই করেছে, ওনার যেহেতু ছেলে মেয়ে আছে। তো আমি প্রথম করছি, তো আমি কীভাবে করছি না করছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিচ্ছি, আমার শাশুড়ি এখানে ফল নির্দিষ্টভাবে দিচ্ছে, যেহেতু 5টা ফল দিতে হয়, ঠিক আছে, সব পুজোতে 5টা ফল দিতে হয়। তো এইখানে কীরকমভাবে ফল টল দিচ্ছে না দিচ্ছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর যেটা বলার ছিল যে তোমরা আমাকে আস্তে আস্তে ভালোবাসা দিচ্ছ, সাবস্ক্রাইব আস্তে আস্তে বাড়ছে। আমার কোনো কারণে হয়তো আমি ভিডিও দিতে পারছি না, আপ ডাউন এরকম হতেই আছে, কিন্তু এবার থেকে প্রত্যেক দিন ভিডিও আসবে, যেহেতু আমার ব্লগ ভিডিওই আমার চ্যানেলটায়, কিন্তু ব্লগ শর্টস দুটো মিলিয়ে আসবে, ঠিক আছে। তো তোমরা এবার দেখতে থাকো, আমি ফলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমার শাশুড়ি ফল ঠিক করে দিচ্ছে, 5টা ফল কী কী দিতে হবে, এখানে কী কী ফল দিতে হবে?
শসা, কলা, আপেল, আঙুর আর আম।
দেখতেই পেলে শসা, কলা, আঙুর, আপেল, আম আছে। আমটা কিন্তু দিতেই হয়, তাই তো?
হুম।
আমটা দিতেই হয়। তো এই যে মানে নীলের বাতিতে আম দেওয়ার পর, নীল পুজোর পর, তারপর আমের সব কিছু তোমরা প্রিপারেশন খেতে পারবে। যে এই যে এখানে ফল দেওয়া হচ্ছে, এখানে রাখা হয়েছে, এখানে আমার শাশুড়ি এখানে কাটছে এইখানে। আর এই যে আমাদের এই যে এই শিবও আছে, এই ঘরেও দেবো, আমাদের পঞ্চাননতলার ওই শিবও আছে, তো ওই মন্দিরটা তোমাদের দেখাবো। তো এই দেখো এটা ওখানে ঠাকুরকে করা হচ্ছে। আর ওই যে ফুল তুলে আনা হয়েছে, ওই যে দেখতেই পাচ্ছ ফুল তুলে, সব এখানে গাছেরই ফুল, ঠিক আছে, সব ফুল ফল সব রেডি করাই আছে এখান থেকে। তো এখানে পুজো হচ্ছে, দেরিতে হবে একটুখানি, কেননা গোছাতে টাইম লাগবে। তোমরা এবার দেখতে থাকো।
তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। আর এই যে শিবকে দেখাচ্ছি, এখানে পুজো দিয়ে শিব পুরো ফলে ঢাকা পড়ে গেছে। আর এই যে আমাদের গপু বসে আছে তিনখানা। আর এইখানে আমার শাশুড়ি থালার মধ্যে মিষ্টি জল দিয়ে দিচ্ছিলো, এখানে বাতাসা বাতাসা দিয়ে ওনাকে থালা খাবার গ্রহণের জন্য দিচ্ছিল। আর এখানে আমি বসে ভিডিও করছিলাম, এরপরে আমি দেবো, জল ঢালবো, ওখানে আমার তখন হাজব্যান্ড ভিডিও করবে। তো দেখো এখানে আমি মাথায় জল ঢেলে দিচ্ছিলাম শিবের, ঠিক আছে। আর এই যে গোপালের ড্রেসগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে। কত 12টা না কটা ছিল, কত নিয়েছিল বেশ, আমি তখন দেখাতে পারিনি। আবার যদি কোনো সময় অর্ডার দিই আমি দেখিয়ে দেবো। আর দেখো এখানে আমি আম দিচ্ছিলাম, ফলগুলো যেহেতু নীলের বাতিতে আমটাই মাস্ট, তাই জন্য আম দিয়ে দিচ্ছিলাম। নীলের বাতি করে দেওয়ার পর তারপর আমের সব কিছু প্রিপারেশন খেতে পারবে। আম, আপেল, কলা, আঙুর দেওয়া হচ্ছিলো এখানে, ঠিক আছে। শশা দিয়েছিলাম এখানে, 5টা ফল দিয়েছিলাম আমি, বাতাসা, ফুল, বেলপাতা সব ঠাকুরকে নিবেদন করেছিলাম এই প্রথম আমি। আর আমার শিবের উপোস করতে ভালোই লাগে, শিবরাত্রিও করি, শ্রাবণও করি আমি, ঠিক আছে। আর এই জামাগুলো কি সুন্দর লাগছে না, পুরো জেল্লা দিচ্ছিল না, দেখালাম তোমাদেরকে। তখন গপু খালি গায়ে ছিল, এখন জামা পরেছে, কি সুন্দর লাগছে জামাগুলো, ঘেরগুলো। আবার যদি জামাগুলো বের হয় তখন আমি তোমাদেরকে আবার দেখাবো, কেননা নতুন জামা তো কোনো পুজো আচ্চায় পরানো হয় সেই জন্য। আর গোপু সোনার অনেক জামা আছে আমাদের এখানে। তো যাই হোক, এবার থেকে তোমাদের কাছে প্রত্যেক দিন ব্লগ আসবে, ঠিক আছে। ব্লগও আসবে, শর্টসও আসবে, তোমরা চিন্তা করো না। আর আমার বেবিরও খুব তাড়াতাড়ি আমি তোমাদেরকে ফটো শেয়ার করব, জাস্ট অন্নপ্রাশনটা হয়ে যাওয়ার পরই, কেননা অন্নপ্রাশন হয়ে যাওয়ার পর ফটো দেওয়াটাই উচিত আমি মনে করি, ঠিক আছে। কারণ এখন ছোটো তো, এখন ফটো দেওয়াটা উচিত না, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমার আস্তে আস্তে সাবস্ক্রাইব বাড়ছে, ঠিক আছে। তো তোমরা আমাকে এইভাবেই আশীর্বাদ করো, এইভাবে ভালোবেসো, ঠিক আছে। আর এখন তো ইউটিউব সবাই করছে, ঠিক আছে। আমারও খুব ইচ্ছা ছিল যে আমি সোশ্যাল মিডিয়ায় আসবো, এরকম ইউটিউব করব। তো আমার ভাই বোনদের রিকোয়েস্টে আমি করেছি, ঠিক আছে। মানে আমার ভাই আর আমার বোন বলছিল যে তোরা খোল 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 খোল, তো আমি তাই জন্য খুললাম। তো এটা অনেক দিনেরই চ্যানেল, আমি মধ্যেখানে করিনি, তা আপ ডাউন হচ্ছিলো একটুখানি, তাই জন্য আবার স্টার্টিং করেছি। আর দেখো আঙুরটা পুরো থোকা আঙুরটা ছোট্ট একটুখানি দিয়ে দিচ্ছিলাম এইখানে, কি সুন্দর না। তো যাই হোক, তোমরা কে কে নীল ষষ্ঠী করেছো অবশ্যই কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। নতুনও সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পুরনো আছো তারা আমার একটুখানি চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করবে, আরও আশেপাশে সবাইকে একটুখানি বলে দেবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে যে এতদিন আমি তোমাদের ভিডিও দিইনি ওই বেবির কারণের জন্যে, মানে এই প্রথম আমি মানে বুঝলাম যে একটা মা হওয়ার মানে কতটা অনুভূতি, ঠিক আছে। মানে অন্যের বাচ্চা সবাই মানুষ করতে পারবে, ঠিক আছে, বাট একটা নিজে ফিল করে নিজে একটা জন্ম দিয়ে সেটাকে মানে 10 মাস 10 দিন রেখে সেটাকে মানে যখন চোখের সামনে এলো না আমার বেবি জাস্ট ফার্স্ট, তখন মানে কি বলবো, মানে মানে মনে হচ্ছিলো যেন যে এত মাসের যে আমি জার্নিটা করছিলাম প্রেগনেন্সি নিয়ে, সেটা আমার কাছে কোনো কিছুই না। মনে হচ্ছিলো না যেন যে আমি আমার বেবি পাশ থেকে সাউন্ড দিচ্ছে, ও খেলছে এখন। মনে হচ্ছিলো যেন মানে এত মাস আমি কোনো কষ্টই করিনি। ওকে যখন আমি দেখলাম ফার্স্ট ওর মুখটা যখন আমাকে দেখালো, দেখো তোমার বেবিকে, দেখেছো, মানে কী হয়েছে বলো, তো আমি বললাম যে এই হয়েছে। তা যখন দেখলাম ডাক্তারবাবু যখন দেখালো, ঠিক আছে, আমার মানে কী বলবো জাস্ট খুব সুন্দর একটা অনুভূতি হলো। তখন বুঝলাম যে মারা, দিদারা, ঠাকুমারা কত কষ্ট করে তাদের বাচ্চা কাচ্চাকে জন্ম দেওয়ার জন্য, ঠিক আছে। এবার বুঝলাম, কেননা তখন আমরা বলতাম যে হ্যাঁ শুধু মুধু মানে বড় হয়ে আমরা তর্ক করতাম, মুখে মুখে এই করতাম। তখন বুঝলাম যে মা হওয়ার একটা কতটা মানে দিদা তার বাচ্চার জন্য, মানে দিদা আমার মায়ের জন্য যা করেছে জন্ম দেওয়ার টাইমে, মানে কতটা, তখন তো আর এরকম ছিল না, তখন সবাই নর্মালি হতো, ঠিক আছে। এখন সিজার বেশি হয়েছে, পেস্টিং বেশি হয়েছে। তারপর আমার ঠাকুমা আমার বাবাকে জন্ম দিতে গিয়ে কতটা অনুভূতি হয়েছে, আমি জন্ম দিয়েছি আমার বেবিকে কতটা অনুভূতি হয়েছে, আমার মা আমাকে জন্ম দিয়েছে কতটা অনুভূতি হয়েছে, সব আস্তে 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 আসছিলো যে আমরা বড় হয়ে এদেরকে তাচ্ছিল্য করি, বাট এরাই জন্ম দেওয়ার টাইমে কতটা মানে পেন সহ্য করে এটাই। আর দেখো এখানে আমি বাড়িতে পুজো দেওয়ার পর এখানে পঞ্চাননতলার এখানে চলে এসেছি। এই মন্দিরটা তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের পাড়াতে আছে, এটা বড় মন্দির, ঠিক আছে। এরকম পুরো চৌকোভাবে আছে, পাশে পাশে বটগাছ ফটগাছ সব জড়িয়ে রেখেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমার শাশুড়ি ঘটে জল দিয়ে দিচ্ছিলো। দেখো এখানে মোমবাতি রাখে, ধূপ রাখে। তো যাই হোক, এখানে আম দিচ্ছিল, আম কলা যা যা দেয় সবই দিচ্ছিলো, ফল টল দেখতেই পাচ্ছ। এখানে আমার শাশুড়ি, আমি ভিডিও করে দিচ্ছিলাম আমার শাশুড়িকে। তো ব্যাপারটা হচ্ছে যে পঞ্চানন দেখো আমার শাশুড়ি এখন সরিয়ে দিচ্ছে, দেখেছো? মানে এত কী বলবো বলো তো, এত মানে মাথার মধ্যে চাপিয়ে দেয়। আর বাবা ওরা কি মূর্তি বলে কি ওদের কি কোনো কিছু এ নেই নাকি, একটুখানি নিচে রাখতে কী হয়েছে, পুরো চাপ পুরো ঢাকা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মেন বেদি দেখতে পাচ্ছ এই যে ঘরটা, দুটো ত্রিশূলটা, আর এখানে শিবের লিঙ্গগুলো আছে, এটা শিবের লিঙ্গগুলো দিয়েছে। আর ওই দেখতে পাচ্ছ যে ওই ত্রিশূল আর ঘরটা হচ্ছে ও আমাদের পঞ্চানন্দের মেন বেদি ওটা, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা শিবরাত্রিতে শ্রাবণে সবাই জল ঢালে, এখানে আমিও এই যে মাথায় জল ঢেলে দিচ্ছিলাম শিবের মাথায়। তো এখানে আমি বাতাসাও দিয়ে দিচ্ছিলাম, ফলও দিয়ে দিচ্ছিলাম, কলা আম টাম দিয়েছিলাম, মানে আম আমি ঘরে দিয়েছিলাম, এখানে কলা দিয়েছিলাম আমি। তো দেখো এখানে আমি দেখাচ্ছিলাম যে এইখানটা কত এ আছে, একটুখানি সরিয়ে দিলেই হয়, পরিষ্কার করে দিলেই হয়। আর এখানে আঙুর দিয়েছিলাম, এই যে কলা দিলাম, তোমাকে বললাম তোমাদেরকে। আর যাই হোক, কালকে নীলষষ্ঠী ছিল, তোমরা তো সবাই জানো। তো তোমরা কে কে করেছো অবশ্যই কমেন্টে করবে। আর কে কে কীভাবে করেছো সেটাও জানাবে। আমি চাই তোমরা একটু আমাকে কমেন্ট করো, আমি তাহলে বুঝতে পারবো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আশা করি আমার ভিডিও আমি চেষ্টা করবো তোমাদেরকে ভালো লাগানোর জন্যই, ঠিক আছে? আর এবার থেকে রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপ ডাউনে। আমি মেয়ের কয়েকটা ভিডিও তুলেও রেখে দেবো, জোর সাথে থেকে আমি জার্নি কী শেয়ার করছি, মানে এক্সপেরিমেন্ট কী করছি না করছি, ওর সাথে এক্সপেরিমেন্ট মানে ফটো নিয়ে করি, ঠিক আছে? হ্যাঁ, আমার বেবি ওখানে কান্নাকাটি করছে, যেহেতু আমি ওখান থেকে চলে এসেছি তাই মানে ওর সারাক্ষণই কী বলো তো সামনে বসে থাকতে হবে, ওকে নিয়ে কোলে ঘুরতে হবে, গল্প করতে হবে, এটাই। ওকে নিয়ে এক্সপেরিমেন্ট করি ফটো নিয়ে, ঠিক আছে, আর কিছুই না। তো এখানে আমি আমার শাশুড়ি মোমবাতি দিয়ে পুজো দিয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখানে নীলষষ্ঠী কালকে অত অবধি সমাপ্ত হয়েছিল। তারপর ঘরে এসে আমরা চরণামৃত খেয়েছি, বাবার ওখানে বেদি থেকে চরণামৃত নিয়েছিলাম, চরণামৃত খেয়েছি। তারপর ফল টল খেয়েছি, আপেল, তরমুজ, তারপর রাত্রিবেলা পরোটা আর আলু চচ্চড়ি খেয়েছিলাম, মিষ্টি ফিষ্টি খেয়েছিলাম আমরা। তো আমি একটা জায়গায় ফটোটাকে মানে ফোনটাকে স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম সেই জন্য। তো যাই হোক, তোমরা আমাকে এইভাবে, আমি আবার বলবো, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, এইভাবে ভালোবেসো। তো আমি চ্যানেলটা যাতে আস্তে আস্তে বড় হতে পারি চ্যানেলটাকে নিয়ে, ঠিক আছে? আর এখানে আমি নমস্কার করে নিচ্ছিলাম আমার বাচ্চার জন্য। তো যাই হোক, আর তোমাদেরকে আমি পুরো ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। দেখো ওখানে কী কী ঠাকুর আছে। দেখো ওখানে আছে হচ্ছে এই যে বাদ্যযন্ত্রটা নতুন কেনা হয়েছে বাবা পঞ্চানন তলায়, বাজে সন্ধেবেলা করে কি ভালো লাগে। আর এটা হচ্ছে মা শীতলা মা, বুঝেছো? আর এখানে হচ্ছে বাবা পঞ্চাননের বেদি আর ত্রিশূল আছে। আর এটা হচ্ছে শিব ঠাকুরের দুখানা, ঠিক আছে? আর বাবা পঞ্চানন মন্দিরটা হচ্ছে এইটা বড়টা, এই যে শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দির, ঠিক আছে? বসি না, এটা হচ্ছে বাবা পঞ্চানন মন্দিরটা, খুব সুন্দর দেখছে। বট গাছ ফট গাছ খুব ঘিরে ধরেছে, যে ওপরটা দেখতে পাচ্ছ ওটাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এত অবধি, দেখাবো নেক্সট একটা ব্লগ।